আরে হ্যাঁ রে বাবা, আমি সেই রকম ভিডিও করতেছি যেটা তোমরা ক্যাপশনে দেখেছো। এই ভিডিওটা দিয়ে তো তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিলাম এটা আমার কত পছন্দের ইমোট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো আগস্টের 1 তারিখে ভুইয়া পাস কিন্তু চলে এসেছে। আর আমি নেই নেই এতদিন ইচ্ছা করেই নেইনি, তো আজকে ভাবতেছিলাম আগস্ট মাসের ভুইয়া পাসটা নেওয়া যাক। আর ফার্স্টেই ছিল কিন্তু একটা মেল বান্ডিল, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তারপর ছিল একটা ফিমেল বান্ডিল, যেটার কোটিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর ছিল প্যান্ট, যেটা আমার কাছে একদমই লুঙ্গির মতো মনে হয়েছে। তোমাদের কার কাছে কেমন মনে হয়েছে আমাকে জানাবে। তারপর ছিল কিন্তু ফ্লেমিং হার্ট, বাপরে ভাবা যায়, এখন তোমাদেরকে আমি আগুনের ভালোবাসা দিব। তারপর ছিল কিন্তু একটা কাটানা, যেটা অনেক ছোট ছিল এবং দেখতেও ভালো ছিল। তারপর ছিল ব্যাগ, আর এটা ছিল কিন্তু গ্রেনেড, যেটা আগুনের থিমে করেছে। I think এবারের ভুইয়া পাসটা আগুনের থিমেই করেছে, তোমরা দেখতে পারতেছো সবকিছু থেকে টুকটাক আগুন বের হচ্ছে। তারপর ছিল মাশাআল্লাহ সুন্দর একটা গাড়ির স্কিন, যেই গাড়িতে আমার উঠতে অনেক ভয় লাগে। যাই হোক, ভুইয়া পাস নেওয়ার মেন কারণ হচ্ছে মেয়েটার কোটি, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপর প্রতিবারের মতো 319 ডায়মন্ড দিয়ে কিন্তু এবারের ভুইয়া পাসটা আমি কমপ্লিট করে নিই। তারপর আনলক 5 টাইমস, আমরা টোটাল 5 বার ভুইয়া পাসটা নিয়ে নিয়েছি। আর এখন দেখা যাক সবকিছু ক্লেম করে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবে। আমিও দেখতে চাই আমার ভিডিওগুলো এবং আমার ভালোবাসার মানুষগুলো কোথা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছে। বিশ্বাস করো ভাই, তোমরা যখন কমেন্টস করো যে আমি অমুক জায়গা থেকে দেখছি, খুলনা থেকে দেখছি, ঢাকা থেকে দেখছি, আমার অনেক বেশি ভালো লাগে যে আমার ভালোবাসার মানুষগুলো এত দূর দূর থেকে আমার ভিডিও দেখে। যাই হোক, ভুইয়া পাস তো নিয়ে আসে, এখন চলো একটু সাজুগুজু করে আসি। ভুইয়া পাসের প্রতিবারে কিন্তু মাথার থিমটা একদমই ভালো থাকে না, তোমরা কিন্তু অনেকেই জানো। প্রতিবারের ড্রেসটা না হয় প্যান্টটা, না হয় ইমোট, না হয় ওয়াল, এগুলোই ভালো থাকে। যাই হোক, কোটিটা কিন্তু পরিয়ে নিয়েছে, এখন প্যান্ট খুঁজে পাচ্ছি না যে এটার সাথে ম্যাচিং কোন প্যান্ট পরাবো। তাই মেয়েদের সাজুগুজুর বিষয়ে অনেকই হ্যাজার্ড। জুতাটা চেঞ্জ করতেছি না, জুতাটা এটাই থাকবে। তো এই ছিল আমার আগস্টের ভুইয়া পাসের বান্ডিল। তোমাদের কাছে আগস্টের ভুইয়া পাসটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.